এতক্ষণই চলে গেল। দিদি ভাই, সাপটি কখন দেখেছেন আপনি?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। আপনার নাম?
মৌমিতা মান্নাবের।
এটা আমাদের ঘাটাল দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হুম হুম
হুম
সাপটি কি রান্নাশালা? এটি চিকেন রুম।
হুম
হুম।
ফোনটা তুলো। আপনার ফোনটা সোজা দিয়ে ভিডিও করুন। আপনার ফোনটাকে সোজা দিয়ে ভিডিও করুন।
ফোনটা সোজা কর, ভিডিও করো, তোমার ফোনটাই ভিডিও করো।
আমি বলবো তখন দুটো ছবি তুলে লাইটটা লাগাও, এই রড ফট সরো,
অমিতের ফোনটা নিলে ভিডিও করো।
আমি পাসওয়ার্ড
লাইটটা নিয়ে আসো, লাইটটা নিয়ে আসো। আপনি ভিডিওটা ওখান থেকেই করুন।
পছন্দ না, আমি আমি বার করে দিচ্ছি, দাঁড়াও,
দেখি দেখি, টর্চটা ভালো করে দেখা যাবে।
ভিডিওটা কর, ভালো করে ভিডিও করা।
বেরিয়ে পালিয়েছে বাইরে, এবারে বাইরে,
ঠিক আছে, এখানে লাইটটা দেখান, এখানেই থাক।
এখানে এখানে খেল।
লাইটটা ওখানে মারো, সাইডে মারো।
একটু দূর থেকে ভিডিওটা করো, আমাকে সহ করো। দাদা, ওই মোটর সাইকেল একটা জার আছে নিয়ে আসেন তো, প্লাস্টিকের।
আমি অমিতের ফোনে কিছু
মোটর সাইকেলে জার আছে
আপনার ছোটো জার আছে কি কিছু? ছোটো লম্বা জার?
না? সে আছে এখন, ওই জার আছে,
হুম, প্লাস্টিক জার আছে বৌদি?
ওই দিকে যেতে হবে।
চলে আসো, চলে আসো।
কিছু আমি চলে কামড়াচ্ছে।
ও চিপা আছে তো।
ভয়ের কিচ্ছু নয়, ভয়ের কিছু নয়, ওদের রেখে দাও। বিস্কুট লাইটটি ভালো করে দেখে যাবেন।
এটা হলো,
হুম, খোলো,
তুমি ধর, কে ধরবে? আমি পারবো না।
তোমাকে ধরতে হবে না। এটা জোড়াচ্ছে দেখেছ? এইটুকু সাপ।
ওইটাই তো, এ দুদিন আগেও বেরিয়েছিল, এবার মানে একটু এ হতে মানে আবার গর্তে যেয়ে ঢুকে গেছে বাইরে, আবার আজকে দেখছি বেরিয়েছে।
আপনার ফোনটাতে ভিডিও চলছে?
হুম
এই ফোনটা এবার
বলছি দুটো দু চারটে ছবি তুলে দেবেন, আমাকে সহ তুলবেন। হ্যাঁ, আপনার ফোনটা
দাঁড়া দাঁড়া, বৌদি ভিডিওতে চলে গেছে।
ভিডিও বলছিল না প্রথমে।
ভিডিওটা বন্ধ করুন। সাপটা লম্বা হবে। মুখের লাইটটা টিপেন, মুখের লাইটটা বা লাইটগুলো বন্ধ করুন।
লম্বা
এই লাইটটা শুধু তুলে রাখবেন না, এর সামনে সামনে একটা ওই মুখটা তুলে রাখবেন।
তুমি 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 বন্ধ করো, তুমি বন্ধ করো, আমি করে দিচ্ছি।
না ঠিক আছে, পরিষ্কার হচ্ছে তো?
হ্যাঁ,
দু চার করে তুলে দাও।
সাপটা লম্বা হবে স্যার।
না ঠিক আছে, আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা চিতি বড়া বলা হয়।
ক্যামেরাটা।
এগুলো বিশেষ করে বিছানায় ঢুকে যায়, কেউ বুঝতে পারেনি, ঘাম চাটে, না বুঝে আবার কামড়ে দিলে এত এত দাঁত সরু, মানুষ বুঝতে পারে না, এই জন্য মানুষ মারা যায়। ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমি আজকে এলাম, এটা আছে নিমতলা, দাসপুর থানা, পোস্ট অফিসের সামনে। এটা কি
হুম, বুঝতে পারছি।
ও ফোনটা নিয়ে নিয়ে আসুন, এখানে চলে আসুন। আট আট করে ধরবেন। বলতে পারি একটু আসুন, এই দুয়ারটাকে বলবেন,
কি করবো কি করবো
এই সামনেটা আসুন,
সাপটা কি?
সামনে এসো, সামনে এসো।
দাদার কাছটা যাও, দাদার কাছে যাও। আপনি আপনার নাম ঠিকানাটা বলুন, পুরো অ্যাড্রেসটা।
আমার নাম মমিতা মান্না বেরা, বাড়ি নিম
ওই সাইকেলটা দিয়ে যান, সাইকেলটা দিয়ে যান,
নিমতলা, নিমতলা,
জোরে বলুন। এই নিমতলা, দাসপুর থানা।
হুম,
দাসপুর থানা।
আপনার চিকেন রুমে সব টাইম কখন দেখবেন?
সাড়ে বারোটা।
ফোনে কী করছিলেন?
আমি বাথরুম যাবো বলে উঠেছি, এইখানে দেখেছি, দেখে মানে আমি যে চিৎকার করে উঠেছি ওই দিক দিয়ে ওই ধার দিয়ে যেয়ে রান্নাঘরে ঢুকে গেছে।
বাড়িতে এরকমভাবে রেখেছেন, বাড়িগুলো সব ফাঁকা করে রেখেছেন। এটা এটা গেট না, এটা গেট আছে না নাই?
হ্যাঁ, এটা তো গেট।
এবারে
ঠিক আছে, বন দপ্তরে ফোন ফোন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুব বিষধর সাপ। বাড়িতে ব্লিচিং পাউডার দু কিলো কিনবেন, আর পাঁচশো ব্লিচিং পাউডার কিনবেন, দু কিলো ডাস্ট চুন কিনবেন, চুনের দাম কম আছে। আড়াইশো ব্লিচিং পাউডার দিবেন, এক কিলো ডাস্ট চুন দিবেন, এরকম বড় বালতি গুলবেন, গুলে বাড়ির ভিতর মেঝো সব চার ধার করে দিবেন।
হুম,
ওটা কি জল দিয়ে গুলাবে স্যার?
হ্যাঁ, জল দিয়ে না গুললে হবে না, এক মাস এক মাস ছাড়া ছাড়া।
হ্যাঁ, জল ওটা গুলে বৃষ্টি হলে তো স্যার, বৃষ্টি হলে তো ধোয়া হয়ে চলে যাবে।
বাবু ডিবাটাকে সোজা করে দাও। হুম, ধোয়া হয়ে গেল আর ইঞ্জেকশন থাকবে।
বৃষ্টি হলে ধোয়া হয়ে চলে যাবে তো। ওটাকে গুলে মানে এক বালতি জলে গুলবো।
জলে গুলে মগে করে দিবেন, হাতে লাগাবেন না।
হুম,
সিপিটা লাগাও, আমি যখন বলবো টপ করে টাকা দিবি।
পারবো
ভয়ের ভয়ের কিছু না, ভয়ের কিছু না, ভয়ের কিচ্ছু নেই। আমি যখন বলবো, এখন আমি যখন বলবো, এখন এটা সরে দাঁড়াও। খুব তুড় তুড়ে সাপ, ওই যে ছোটো না, খুব তুড় তুড়ে সাপ আছে।
আমার দিকে চলে আসবে নইলে।
না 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 না, আপনার দিকে যেতে পারবে না, আপনার দিকে কেন যাবে?
কি পেলি?
বলে যাচ্ছে।
কেউ বলতে পারবে না,
এত চুপ হয়ে গেছি।
ও টেনশন নেই।
হুম স্যার,
আপনি ভিডিও করুন থাকতে ভয়ের কিছু নেই, অত ভয়ের কিচ্ছু নেই তোমার, আমি আছি, তোমার ভয় কিছু।
পাতলার জন্য আসছে।
রেগে গেছে সাপটা।
ও রাখলো তো আমার
বাইরে নাহলে নিয়ে চলে আসুন।
যত খুশি রাখবো, ঝুড়িতে পড়ে গেছে। সিবিটা নিয়ে আসো। আমি এক দুটো ব্যাঙ ধরা যাবে, সিবিটা তুমি শুধু দিয়ে টিপে দিবে, মুখটা যেমন সেভাবে লেগে যায়। ভিডিওটা আপনার হাত তুলে ওদিকে যান।
আমার ভয় লাগছে স্যার,
ভয়ের কিচ্ছু না, আমি যখন বলবো এখন কিছু করবো না, টপ টপ করে ঢাকাটা দিয়ে দেবে
মুখ উঠে পড়ছে উপর দিকে,
তো উঠবে,
আমার ভয় লাগছে।
বেরিয়ে পড়েছে, আবার বেরিয়ে পড়েছে
সাহস আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, অত সাহস দেখালে হবে না এখানে। দাঁড়া,
কিচ্ছু হবে না।
তোর বিবাহ হয়ে গেছে, আমার বিবাহ হয়নি এখন।
আর উঠে যাচ্ছে,
দাঁড়া
না
দাঁড়া এক মিনিট।
তাড়াতাড়ি টপ করে ঢাকাটা দাও, উঠবে তো, তোমার অত দূরে পালিয়ে গেলে হবে?
উঠছে স্যার স্যার স্যার।
টপ করে ঢাকাটা দিয়ে দেবে,
ঢাকা কি করে দেবো, অত সাহস কার আছে বলুন?
কিচ্ছু ব্যাপার না, ভয়ের কিচ্ছু নেই।
বাইরে,
ঢাকাটা দিয়ে দাও, দাও, আমি যখন বলবো
বলতে তুমি সরে পালিয়ে যাও, তুমি সরে পালিয়ে যাও।
শালা বেরিয়ে যাচ্ছিস না, তোকে মারবো নাকি বাবা, তোকে রিলিজ করে দেবো জঙ্গল।
বাইরে নিয়ে চলে আসুন নাহলে স্যার।
ও ভয়ের জন্য বাইরে তো আলোটা নেই না, মাথার উপর তুলে দিচ্ছে। খুব তুল তুলে সাপ বলবো না, খুব তুল তুলে। দাঁড়া না রে,
রেগে গেছে, রেগে গেছে।
নিয়ে আসুন, ঠিক রেডি হয়ে যাবো তখন বলবো। মাথাটা কোন জায়গায় জড়িয়ে গেছে,
মাথাটা নিচে
ঝড়ি আছে পুরো, এটাকে
জড়িয়ে গেছে।
মাছ দেখেছ?
পুরো ঝড়ি গেছে।
বাপরে বাপ, দেখছো তো কতটা ডেঞ্জারাস।
এটুকু সাপ বদমাইশি দেখেছ? ছাড় না রে বাবা,
সাথে দিতে হবে।
খালি মুখটা উপর দিকে তুলে দিচ্ছি।
টাকা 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 দাও, দাও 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 দাও।
ওকে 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 তাহলে একটু ছেড়ে দাও না, ওকে তাহলে ছেড়ে দাও না, ওকে।
মুখটা উপর দিকে
হ্যাঁ, ছেড়ে দাও না ওকে। ওকে শান্ত হবে, বেরিয়ে যাচ্ছে, কি করবে বলো।
উঠে যাচ্ছে স্যার।
ঢোক, দিবে ঢোক, কোথায় যাবি? ফাঁকা দিয়ে যাবি, দাঁড়াতে যাবি? হ্যাঁ, বদমাস কোথাকার, শুধু ঢুকে যাবে না তারা।
বড় ডাব্বা নেই শোনো।
এটাই বেটার। সাপটা তো ছোট সাপ। টাকা টাকা দাও, দাঁড়া খুব।
ভালো করে ক্যামেরাটা,
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এখন রাত্রি প্রায় রাত্রি দুটো বাজছে।
তার মুখটা দেখা।
এটি নিমতলা, পশ্চিম মেদিনীপুর। আমি এলাম, ফোন করেছে রাত্রিবেলা, চিকেন রুমের সাপটি ঢুকে যায়। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ভুলও ওঝা গুণিনের কাছে যাবেন না। যেহেতু এটা আপনার নিমতলা, দশ কুড়ি মিনিটে হসপিটাল পৌঁছাতে পারবেন।
বন্ধ।
ধরুন আর ভাই।